আচ্ছা ভাই, ও কাক ভাই,
আমারে কচ্ছেন?
হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
আর আমার বাড়ি আর শুনে কি হবে, আমার বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে?
আগে হ, কিন্তু তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই ইন্ডিয়াতে।
আচ্ছা, তা তুমি কোথায় যাচ্ছ?
আমি বাংলাদেশে যাচ্ছি, কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি যাইতেছি ভারতে।
তাই নাকি? তা বেশ বেশ, তোমার সঙ্গে আলাপ হয়ে খুব ভালোই লাগছে। তাহলে চলো না ভাই, আমরা একটু ওই ফাঁকা জায়গায় গিয়ে একটু আলাপ করি।
বেশ তো, তাই চলেন, তাই চলেন, ওই গাছের ডালে বৈশা দুজনে মনের আনন্দে একটু গল্প করুন।
বেশ, তাই হবে।
আসো, এই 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 ডালটাতে একটু বসি।
হ্যাঁ বেশ, তাই বসো। তুমি যেমন আমার কাছ থেকে ভারত সম্পর্কে জানবে, আমিও তোমার বাংলাদেশ সম্পর্কে তোমার কাছ থেকে আমি জানতে পারবো। তাহলে দুজনেরই সুবিধা হবে।
হ, তা ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন। তাহলে এক কাজ করি, বরং আমরা আরেকটু ওই যে স্টেশন দেখতে পাচ্ছেন না, আমরা ওইখানে গিয়া বসি।
চলো। বেশ, তাই চলো। আরে কই গো গিন্নি, আরে তাড়াতাড়ি করে বাবু সোনাকে সাজিয়ে দাও, এদিকে অনেক বেলা হয়ে গেল, ট্রেন আসার সময় হয়ে যায়। আর এই ট্রেনটা যদি ফেল করি তাহলে মনে রেখো 2 ঘন্টা বাদে কিন্তু ট্রেন।
ওগো, তোমার চিন্তা করতে হবে না, আমি বাবু শুনে কি জামা প্যান্ট জুতো সব পরানো হয়ে গেছে।
তাহলে মোটে দেরি করো না, চলো আস্তে আস্তে করে যাই, আমরা স্টেশনের দিকে এগিয়ে যাই। এই শোনো, তুমি এক কাজ করো, তুমি বরং এখানে বসে বাবু সোনার সঙ্গে কথা বলো।
আর তুমি কোথায় যাবে?
আমি যাব টিকিট কাটতে, হয়তো ট্রেন এসে পড়বে। কেমন?
আচ্ছা
বাবু সোনা, তুমি কিন্তু মায়ের কাছ ছেড়ে কোথাও যাবে না, এটা কিন্তু ট্রেন লাইন।
আচ্ছা বাবা, তুমি যাও না, কোনো চিন্তা করতে হবে না।
আমি যাবো আর আসবো।
বাহ, কি সুন্দর জায়গা। বাবু শুনে, ওদিকে যেও না, ওদিকে ট্রেন লাইন, ট্রেন কখন এসে পড়ে হয়তো একটু বিপদ ঘটতে পারে। না না মা, তুমি কোনো চিন্তা করো না, আমি কোথাও যাব না, আমি এইখানেই থাকবো।
কই গো শুনছো?
এই তো।
বাবু সোনা কোথায়?
এই তো বাপি, আমি এখানে আছি।
দেখো বললাম না আজকে আবার শনিবার, গাড়ি অনেক কম, আমাদের গাড়ি আসতে এখনো 2 ঘন্টা দেরি আছে।
তাহলে এখন কি হবে?
এই 2 ঘন্টা ট্রেন লাইনে বসেই থাকতে হবে।
ও ঠিক আছে, তাই হোক, এখানে বসে।
আর বাবু সোনা, আমরা ওয়েটিং রুমে গিয়ে বসবো, বুঝতে পেরেছো? চলো আমরা ওখানে গিয়েই বসি। এবার বলো বন্ধু, কেন তুমি তোমার দেশ ছেড়ে ভারতে যাচ্ছিলে?
আমি ভারতে যাচ্ছিলাম এই জন্য, আমাদের বাংলাদেশে এখন খুব অভাব।
অভাব?
আগে আমাদের বাংলাদেশের থেকে লোকজন ভারতে যাইতেছে, ওখানে গিয়ে তারা নাকি ভালো আছে। তারা নিজের বাড়ি, জমি, ব্যবসা, ঘর বাড়ি কইরা সবাই নাকি ভালো আছে। আর আমাদের এখানে এখানকার লোক ভারতে গিয়ে কাজ করে টাকা পয়সা এনে সংসার চালাইতেছে, তারা সবাই ভালো আছে। তাই আমার ইচ্ছা যে ভারতে যাইয়া আমি ভারতে গিয়া ওখানে কাজ করুম, সুখে শান্তিতে থাকুম। এই তো আমার কথা কইলাম। হ্যাঁ, এবার আপনি কন দেখি।
কেন আমি যাচ্ছিলাম সে কথা যদি বলতে হয় তাহলে তো অনেক সময় লাগবে।
তা বেশ বেশ, অনেক সময় লাগবে লাগুক, আমি শুনবো।
তবে শোনো, আমি কেন ভারত থেকে বাংলাদেশে যাচ্ছিলাম। অনেক সময় তোমার সঙ্গে গল্প করলাম, এবার বলো তুমি কি করবে?
আমার খুব শখ ছিল, কিন্তু
কিন্তু কি ভাই?
তোমার মুখে যা শুনলাম তা তো ওখানে গেলে আমাকে না খেয়ে মরতে হবে।
তোমাকে না খেয়ে মরতে হবে না, তুমি যদি একটু চালাক হও তাহলে তোমাকে না খেয়ে মরতে হবে না।
চালাক মানে কি কথা করলেন, আমি তো কিছুই বুঝলাম না।
তবে শোনো, রান্না করে মেয়েরা, বউরা রান্না করে।
হ্যাঁ, তা তো করে।
তখন ওখানে বউরা মাছ ভাজা, এটা ওটা ভাজা বোঝা রান্না করে আছে। ফাঁক খুঁজে আমি ছো মেরে খাবার নিয়ে আমরা চলে আসি। যেমন ধরো, রান্না করতে করতে মায়েরা বোনেরা অন্যমনস্ক হয়ে যায়, আর অন্যমনস্ক হলেই আমি ছো মেরে মাছ ভাজাটা তুলে নিয়ে এসে আনন্দের সহিত খাওয়া শুরু করলাম।
এইভাবে খাবার আনতে হয়?
এইভাবে খাবার না আনলে তুমি তো খেতেই পাবে না। তবে তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা পরীক্ষা আমি নেব।
পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা। ওই যে দেখতে পাচ্ছ একটা বাচ্চা খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ।
পারবে ওই বাচ্চাটার হাত থেকে খাবারটা নিয়ে আসতে? এতেই তুমি পরীক্ষায় পাশ হয়ে যাবে। যদি বাচ্চাটার কাছ থেকে খাবার আনতে পারো, তাহলে পশ্চিমবঙ্গের বুকে তুমি না খেয়ে থাকবে না।
আপনি কইতেছেন ঠিক আছে, আপনি যখন কইলেন দেখি চেষ্টা কইরা যদি আনতে পারি খাবারটা। যাই, আমি যাইতাছি খাবার আনতে।
এইবার দেখবো বাংলাদেশের কাক তুমি কত চতুর, এইটাই তোমার পরীক্ষা। যাই ওই গাছের ডালে বসে দেখি ও কি করে।
বাহ, কত সুন্দর ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গায় ঘুরতে আমার ভীষণ ভালো লাগছে। হাই, যা, ইস, হাই, দাঁড়া, তোকে ঢিল মেরেই তাড়াবো। হাই,
কি হলো বন্ধু, পারলে না? পারলে না বাচ্চাটার হাত থেকে খাবার আনতে?
না, অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম কই।
তাহলে এবার তুমি দেখো, আমি তো ভারতের কাক, দেখো আমি কিভাবে বাচ্চাটার কাছ থেকে খাবার নিয়ে আসি।
আপনি আপনি ওর কাছ থেকে আনতে পারবেন?
তুমি শুধু গাছে বসে বসে দেখো।
বাচ্চাটা খাবারটা নিয়ে আছে, কিন্তু আমি কি করব? হ্যাঁ, ওর হাত থেকে নেওয়ার আগে ওর পাছাতে আমি এমন ঠক্কর মারবো যাতে জ্বালার চোটে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। এইবার দিয়ে বোঝো ভুল।
ও মা, মা, ও মা, মা গো, ও মা, মা।
এই দেখো বন্ধু,
সত্যি বন্ধু, বাংলাদেশের কাক তো তুমি খুব সরল সোজা, সেই জন্য তোমার চলন বলনও সত্যি শান্তশিষ্ট। এই জন্য একটা কথা কই, যখনই
তুমি যার তার হাত থেকে তুমি জিনিস নেবা, নিজেকে মুডে থাকতে হবে, বুঝতে পারছো?
আশ্চর্য, না বাবা, তোমার সাহসের পরিচয় আমি পাইলাম। আমরা বাংলাদেশের মানুষ এত সরল সোজা, ওই রকম ভাবে আমি কখনো কোনো দিন খাবার আনতেও পারবো না, এইখানে থাকলে আমি না খেয়ে মরুম। তাই আমি বাংলাদেশের কাক, আমি বাংলায় ফিরে যাই।
আর আমি ইন্ডিয়ার কাক, আমি ইন্ডিয়াতেই থাকি।